গোপালগঞ্জবাসীর ব্যবহারে আবার হতাশ হলাম। তারা কেন এমনটা করবে? একটা রাজনৈতিক দল তাদের সভা সমাবেশ করবে, কেন স্থানীয়রা, কেন গোপালগঞ্জের মতো একটা জেলার মানুষ কেন এমন ভূমিকা পালন করবে? কেন রাষ্ট্রদ্রোহিতার মতো, এটা একটা রাষ্ট্রদ্রোহী কাজ আজ যেটা করেছে তারা, কারাগারে হামলা করেছে, এনসিপি নেতাদের উপর হামলা করেছে, একরকম রণক্ষেত্র তৈরি করেছে। সবশেষে এই সমস্ত করার কারণ, বাংলাদেশের মধ্যে সব যতটা জেলা আছে, 64টা জেলা, তার মধ্যে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করেছে গোপালগঞ্জবাসী। সর্বক্ষেত্রে সুবিধা ভোগ করেছে এই গোপালগঞ্জবাসী বিগত 17 বছরে। তাদের মনোভাব বা তাদের বর্তমান অবস্থান দেখে নিশ্চিত হওয়া যায় তারা কি পরিমাণ সুবিধা ভোগ করেছে, মরতে প্রস্তুত, এরকম পরিস্থিতি।